খানা তো বিড়ি মাছ অভিশাপ দিব তো। তোরা বালা করে বালা করে খাইতে পারি না, মানুষ দিয়ে
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও স্বাগত নতুন একটি ভিডিওতে। আজকে আমরা নতুন করে দেশ স্বাধীন উপলক্ষে আজকে আমরা ওমানের মধ্যে আমরা সবাই মিলে একটা আমাদের এই বাউন্ডারির ভিতরে যারা আছে সবাই মিলে একটা বিরিয়ানি আয়োজন করতেছি দেশ স্বাধীন উপলক্ষে। এই যে স্বৈরাচারী সরকার দেশ দেশে দেশ থেকে যে ত্যাগ করলো, পালিয়ে গেল, এই স্বৈরাচারী সরকার দেশ ত্যাগ করার উপলক্ষে আমরা দেশটা নতুন করে আবার স্বাধীন করছে ছাত্র জনতা। ছাত্র জনতা হাজারো শহীদদের বিনিময়ে দেশটা নতুন করে স্বাধীন হয়েছে। সেই উপলক্ষে আমরা প্রবাসে যারা আছি আমরা সবাই খুশি। সেই খুশি উপলক্ষে আজকে আমরা একটু বিরিয়ানি আয়োজন করলাম।
শুধু পানি দিয়ে
আপনারা সবাই ভিডিওটি দেখবেন, ভালো বেশি করে শেয়ার করবেন, যাতে দেশের বিভিন্ন স্থানে
লাইক কমেন্ট করবেন।
ওই এখানে আছে খেলতে
বিভিন্ন স্থানের লোকেরাও দেখে যে যে প্রবাসীরা দেশের জন্য কত পাগল। প্রবাসীরা চাইলে দেশকে এক মাসের ভিতরে আবার আর কাজা করে দিতে পারে, যদি প্রবাসীরা ইচ্ছা করে।
তুলো পারে
অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন, শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ।
ওই দিছি বাজার করোনা আগে তুই রাজুনি আনিস। ওই অবস্থা না।
দেখেন কি কঠিন বিরিয়ানি হইতেছে, দেখেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের সজীব বাবুসি, সজীব সজীব বাবুসি বিরিয়ানির কঠিন বাবুসি, সজীব বাবুসির মাধ্যমে বিরিয়ানিগুলো আয়োজন করা হইতেছে। ইনশাল্লাহ আমাদের বিরিয়ানি শেষ। এখন দেখেন আমরা সবাই খেতে বসছি।
আমরা মোল্লা তো না না
দেখেন আমাদের বাবুসি কাচ্চি খেদমত করে।
এটা কি উপলক্ষে জিহাদ?
এটা হচ্ছে আমাদের
হ্যাঁ
এটা কি উপলক্ষে?
জিহাদ, কুমিল্লার কুখ্যাত বিখ্যাত
না, কোনো উপলক্ষে না, এটা আমরা সবাই খাবো।
না কচ্চা?
এবং কি নাম করা একজন বিএনপি নেতা।
না না, এত কিছু করতে যায়
তার জন্য
কই ফেলিটা দিকে
না,
সবাই দোয়া করবেন।
না দিবে। আচ্ছা ফেলিটা দিকে হলে
ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
খুশিতে ঠেলায় করতে ভাল লাগে।
আল্লাহ হাফেজ।
আরিফা নানির বিয়ে উপলক্ষে বিরিয়ানির পার্টি চলতেছে ওমান শহর, ওমান মাস্কাট।
ও আলিম ভাই,
বলা
আন্ডার কই আন্ডার আসেনি।
এ আর বারে গামলা দাও।
যেতে না না তারা লোক
কাঁচা মরিচ দিয়ে দাও, কাঁচা মরিচ মনে কেউ দিছেন না।
বিরিয়ানিটা সেই স্বাদ রে
যা আরব ভাই।
রাখি করে বুঝলে আসতে কইতে যায় না, দেশের দোয়া দেশের লাগে।
ভাই।
ওই খে খে
হাতার হালা হালা বনজামাই সাস এডি
আরে হাই।
এডি না এডি কিনে ফেলে।
ও আচ্ছা, হেতার আয় না কা। ওই আরিফ ভাই একটু ডাকতে হচ্ছে।
আমরা তো নিয়ে দেন তো। খানা লিয়া তো বিড়ি বানাতে মানুষ অভিশাপ দিব তো। তোরা বালা বুড়া গাছ আমরা বালা বুড়া খাইতে পারি না, মানুষ দিয়ে আছে।